Mahi, oh Mahi, oh Mahi, oh Mahi, oh Mahi.
২০২৩ সালের পুরোটা জুড়েই ব্যস্ত ছিলেন বলিউড বাদশা শাহরুখ খান। দর্শকদের উপহার দিয়েছেন পাঠান, জওয়ান ও ডানকি সিনেমা। বলা চলে ২০২৩ সাল ছিল শাহরুখের জন্য সেরা বছর। তবে এ বছরে শুটিং ফ্লোর থেকে দূরে রয়েছেন এই অভিনেতা। এখন দর্শকদের মনে প্রশ্ন, কবে নাগাদ শাহরুখ ফিরবেন শুটিং ফ্লোরে? শুক্রবার আইপিএল এর আনুষ্ঠানিক ব্রডকাস্টার স্টার স্পোর্টসকে দেয়া সাক্ষাৎকারে শাহরুখ কথা বলেছেন তার পরিকল্পনা নিয়ে। জানিয়েছেন ২০২৩ সালে তিনটি সিনেমার কাজ করে ক্লান্ত তিনি, নিচ্ছেন বিশ্রাম। অভিনেতা বলেন, আমার মনে হচ্ছিল আমার বিশ্রাম দরকার। তিনটি সিনেমা করেছি, শারীরিক শ্রমও গেছে, তাই আমি বলেছি কিছুদিন বিরতি নেব। পুরো কেকেআর টিমকে বলেছি ম্যাচে আসব। সৌভাগ্যবশত আমার শুটিং আগস্টে অথবা জুলাইতে। আমরা জুনে পরিকল্পনা করেছিলাম, তো জুন থেকে কাজ শুরু হয়ে যাবে। তাই ম্যাচে আসার জন্য আমি পুরো ফ্রি, খুশি হয়ে আসি। এ বছরে শাহরুখের হাতে আছে action thriller cinema King. Sujoy ঘোষের এই সিনেমাটির মূল চরিত্রে থাকছেন সুহানা খান। শোনা যাচ্ছে এতে নাকি ডনের ভূমিকায় থাকবেন শাহরুখ। সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করবেন গৌরী খান এবং সিদ্ধার্থ আনন্দ।